বাংলাদেশকে বিনির্মাণের জন্য তাদের জীবনকে বিলিয়ে দিল। অসংখ্য মানুষ পঙ্গু হলো, আহত হলো, মৃত্যুর মুখোমুখি এখনো দাঁড়াচ্ছে, যারা হসপিটালে এখনো কাতরাচ্ছে, সেই তাদের প্রতিনিধিদেরকে বাদ দিয়ে আমরা আবার নতুন করে একটা এলিটিজমের মধ্যে ঢুকে গিয়েছি। এই রক্ত কি আসলে এই এলিটদের মানে শাসনে শোষিত হওয়ার জন্যই কি আমাদের মানুষগুলো রক্ত দিয়েছিল? এমনকি ডায়াসপোরার কনটেক্সট থেকে যারা বিপ্লবের সহযোগী ছিল, আমি অবাক হয়ে গেলাম। হঠাৎ করে একদিন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই, এই বিপ্লবকে যে কোনো মূল্যে সফল করতে হবে, আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন এটাকে হেল্প করেন। ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক থেকে শুরু করে অন্য অন্য সকল কমিউনিটির সাথে যোগাযোগ করে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে কোথায় কি হচ্ছে, ইউকে, ইউএসএ থেকে শুরু করে পুরো ওয়ার্ল্ডে, এমনকি বিএনপির সাথে কোন কোন চ্যানেলে বা অন্যদের সাথে সাধারণ মানুষদের সাথে কিভাবে চ্যানেল করা যায়, এই বিপ্লবকে একটা ল্যান্ডমার্কে নিয়ে যাওয়া। সেই বিপ্লবটা হলো, সেই বিপ্লবটা আসলে কোথায় যেন হারিয়ে গেল। অনেকদিন এটি নিয়ে ডিসকাস হলো, একটা সংবিধান হবে, রাষ্ট্র সংস্কার হবে, মানে ক্ষমতার যে ভারসাম্য তৈরি হবে, রাষ্ট্র একটা রাষ্ট্র হয়ে উঠবে, নাগরিকরা এখানকার নাগরিক হয়ে উঠবে, তারা প্রতিটা মানুষ তাদের অধিকার ফিরে পাবে। এই জায়গা থেকে আমরা বঞ্চিত হলাম। বিচার বিভাগ, পুলিশ, এক্সিকিউটিভ, মানে আইন বিভাগ, এইটার মধ্যে যে ভারসাম্য, সেই ভারসাম্যগুলো আমরা দেখতে পাইনি। যার কারণে সবার পক্ষ থেকে একটা দাবি উঠল রুট থেকে যে এটার একটা পরিবর্তন হওয়া দরকার। অনেক ডিসকাস করে সেই পরিবর্তনের সেই প্রেক্ষাপটে আমরা ঠিক একটা গণভোট এবং গণভোটের যে দাবি, সেই দাবির কাছে আমরা পৌঁছতে ব্যর্থ হয়েছি। যারা এটিকে নেতৃত্ব দিয়েছিলেন তারা ব্যর্থ, তারা বাংলাদেশের মানুষের পালস, চেতনা, অনুভূতি কোনো কিছুই বুঝতে পারেননি, তারা ব্যর্থ। হয়তো ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে কোনো এক সময় বাংলাদেশের মানুষ তাদেরকে ঘৃণা করবে যে এমন একটি সুবর্ণ সুযোগ এসেছিল, সেই সুযোগটিকে তারা কাজে লাগাতে পারেনি। তো সেই প্রেক্ষাপটে সম্মানিত ভাইয়েরা, কারা না ভোটের জন্য কাজ করছে আমাদেরকে জানতে হবে। কারণ আমাদের স্টেট ফাংশনাল রিয়ালিটির মধ্যে যেই বিষয়টা দেখতে হবে সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে স্টেট মেকানিজম কাজ করছে, তারা অনেকেই না ভোটের পক্ষে কাজ করছে। কেন? কারণ হচ্ছে তারা সেই ফেসিবাদের পক্ষেই অবস্থান নিয়েছে। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে সম্মানিত ভাইয়েরা। যারা এই কাজ করছে আমাদের তাদেরকে রুখে দিতে হবে এবং আমাদেরকে হা ভোটের পক্ষে কাজ করতে হবে। আসলে গণতন্ত্রের সবচেয়ে বহুল পরিচিত সেটা হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসি। সেই ডিরেক্ট ডেমোক্রেসিতে এই যে গণভোট, এটা পৃথিবী ব্যাপী অনেক আগে থেকেই চলে আসছে, কিন্তু এই গণভোটের যে ভ্যালু, সেই ভ্যালুটা ওরকম রিফ্লেক্ট এখানে হচ্ছে না। তবুও আমাদেরকে এই গণভোটটা দিতে হবে। যদি আমরা এই গণভোটটা না দিই তাহলে কি হবে?
সম্মানিত ভাইরা, এই গণভোটটায় যদি আমরা হাকে জয়যুক্ত না করতে পারি, তাহলে বাংলাদেশ ইতিহাসের টার্নিং পয়েন্টে এমন এক অন্ধকারে নিমজ্জিত হবে যেই বাংলাদেশ আবার নতুন করে আজাদি খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এই নতুন আজাদির জন্য আমাদেরকে ইতিহাসে হায়ের পক্ষে কথা বলতে হবে। সম্মানিত ভাইরা, এই ইতিহাসের হা ভোট দিলে নতুন করে একটা সোশ্যাল কন্ট্রাক্ট হবে। সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে রাষ্ট্র এবং নাগরিকদের সাথে নতুন করে আবার চুক্তি। কোন চুক্তি? আমাদের সোশ্যাল সিকিউরিটি, রাষ্ট্র আমাদের কোন সিকিউরিটি দিবে, রাষ্ট্র আমাদের কোন অধিকারকে নিশ্চিত করবে, সেই সবগুলোর একটা নতুন কন্ট্রাক্ট। যদিও এটা ডেভিড হিউম, এরপরে থমাস হবস এই সোশ্যাল কন্ট্রাক্টকে তাদের কনটেক্সট থেকে ব্যাখ্যা করেছেন, কিন্তু আমরা এই সোশ্যাল কন্ট্রাক্টকে মুসলমানরা কিভাবে ব্যাখ্যা করবে? একটা হচ্ছে অ্যাকচুয়াল ট্রুথ।